হ্যালো অডিয়েন্স, আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখবেন। যখন প্রবীণ প্লেয়ার আলমগীর এবং নীরদ ঘোষ থাকে তখন খেলা জমে কিন্তু ক্ষীর। দেখুন অসাধারণ একটি ম্যাচ হিট করলেন মৎস্যপ্রেমী খালিদ। মৎস্যপ্রেমী খালিদ কিন্তু হিট করলেন, প্রতিপক্ষ সেই ভাইরাল গামছা আব্দুল্লাহ। তার পারফরমেন্স যে এত ভালো এই খেলাটাই দেখাইছে, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। যারা দেখবেন তারা তো ভালো লাগবে তাদের অবশ্যই আল্লাহর রহমতে, আর যারা দেখেননি তারা কিন্তু অনেক মিস করবেন। ভালো একটি খেলা, আপনারা দেখবেন শেষ পর্যন্ত, শেষে কিন্তু অনেক মজা আছে। এই গামছা আব্দুল্লাহ শেষে যে খেলা দিয়েছে আসলে স্মরণীয় খেলা, আপনারা ধৈর্য সহকারে দেখুন। সেই প্রবীণ প্লেয়ার ভাইরাল আলমগীর নব্বই দশকের, তিনি কিন্তু এখনও ইয়াং জেনারেশনের মধ্যে সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং
আমার রেট যাচ্ছে কিনা দেখো তো।
পার্টনারের কথা অনুযায়ী কিন্তু সে কিন্তু খেলার চেষ্টা করে।
হ্যাঁ
পার্টনার কিন্তু তাকে রেড চাপ খেলতে দিচ্ছে না, তারপরেও কিন্তু সে কিন্তু রাগ করতেছে না। সে বলতেছে যে রেড কিন্তু আমার চাপ যায়, কিন্তু এই চাবি মারলে রেড কোনে যাবে কোনো গ্যারান্টি নেই।
আমি যাই না ভাই, আপনি খেলেন।
তো পার্টনার কিন্তু
তো ওই ফাঁকা সাবান মারবেন এখন।
নাসরবান্দা সেই মৎস্যপ্রেমী খালিদ, সে কিন্তু
করতে দাও, বুঝলে? তুমি তুমি তোমার খেলা করলে আমরা ঘুরাই ফেলবো।
তাকে বারবারই বলতেছে যে আপনি চাবি মারেন।
এখন এই মাছ দিতে মিস হয়ে গেলে তোমার মন খেলা খারাপ যাবে, ও গুটি পাগলের মতো চলে যাবে।
আলমগীর কিন্তু সেই প্রস্তুতি নিয়ে এনেছে এবং তার পার্টনারকে বলতেছে যে এটা কিন্তু ভুল মার, তারপরও আমি তোমার কথা অনুযায়ী খেলতেছি। তা দারুণ একটি চাবি শট খেললেন এবং রেডটাকে হাতের নাগালে নিয়ে গেলেন।
রাগ করে খেলতে হলো।
যাক, চাবি মারটায় রেডটা সহজ হয়ে গেছে বিদায় দুজনের মনে দ্বন্দ্ব হয়নি। বেশ পারফেক্ট একজন দক্ষ খেলোয়াড়, সে কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে অনেক সার্ভিস দিয়ে যাচ্ছে। ধন্যবাদ আমার তরফ থেকে তাকে। এই প্রবীণ প্লেয়ার ভাইরাল আলমগীর, তার প্রতিপক্ষ আছে গামছা আব্দুল্লাহ এবং নীরদ। নীরদ দাদা কিন্তু সেই আলমগীরের সমবয়সী একজন প্লেয়ার, সেও কিন্তু কম না।
চাবি থাকবে নিরাদা, চাবি নিয়ে এত ব্যস্ত কেন?
আপনারা দেখুন, হলুদ কিন্তু বোর্ড ধরে যে কটা আছে সেই কটাই আছে হলুদ, এখনো একটি গুটি হলুদ পকেটে যায়নি আলমগীর।
স্ট্রাইক আসতো তাহলে ও মারেন না, তাহলে ওইটা দিয়ে করেন করে স্লিপটি কাটতাম
সাজেশন অনুযায়ী খেলা, যেখান যেহেতু এখানে তিনটা সাদা গুটি আছে, দুইটা গুটি কিন্তু মৎস্যপ্রেমী খালিদ যায়। এই ব্যাসের গুটিটা, এই মাঝখানের ব্যাসের গুটিটা কিন্তু খালিদের একটু রিস্ক।
ওই দেখো
উঠোই দিলেন নীরব দাদা। ওয়াও, শুধু উঠোইনি, গুটি কিন্তু একটি পকেট চলে গেছে, এটা আমি আপনাদের বলতেই ভুলে গেছি। আর মাত্র দুইটা গুটি আছে। দারুণ একটি শট খেললেন, আর মাত্র একটি গুটি, একটি গুটি খেলতে পারলেই কিন্তু বোর্ড ভরা পয়েন্ট, চোদ্দ পয়েন্ট পেয়ে যাবেন, কিন্তু একটি গুটি খেলতে পারলে। দেখা যাক আলমগীর কি খেলে। দারুণ একটি শট খেলেছিলেন কিন্তু যায়নি। এবার
নিচে নামাই দিলাম, ঠিক আছে, অসুবিধা নেই।
আর এক দক্ষ খেলোয়াড় নীরদ দাদা।
চাবি লাথি দিয়ে মারিয়েছেন, মারিয়ে বলেছেন এই এত দূর মধ্যে এত কি ভাই চাওয়া রেট বাইসের তো কপাল ভালো, এদিকে স্লিপ থাকলে তোমার হাতে থাকলে হবে।
নীরদ দাদা কিন্তু আমাদের নব্বই দশক ধরে কিন্তু সে সার্ভিস দিচ্ছে, কিন্তু সে কিন্তু রেগুলার সার্ভিস দেয় না, যেহেতু তার ব্যবসা আছে।
আমরা ভুল থাকলেও সংযমের সাথে খেলা করে দেবো, কিন্তু দুই তিনবার মিস হবে
মাঝে মধ্যে কিন্তু সে কিন্তু ধরেই বসে।
তোমার তো তুমি খেলে দেবো, একবার আমরা জিতে গেছি অটোমেটিক।
দেখ খেলাটা দেখুন, বেশ হার্টবিট একজন খেলোয়াড় এই নীরদ দাদা।
যাবে না মঙ্গলবারের দিন, বুঝছেন?
তার প্রতিটা খেলা কিন্তু ছন্দ আছে এবং নিরিবিলি। আপনারা তার স্ট্যাক পাতানো দেখলে বুঝতে পারবেন সে কতটুকু নিরিবিলি। এবার কিন্তু সে কিন্তু ডিফেন্সিভে চলে যাবে, সাদাটাকে একটু ডিসপ্লেস মানে দূরে দিয়ে কালোটা খেলার চেষ্টা, দেখা যাক। ও নীরব দাদা দারুণ খেলা দেখালে, বুড়ো বয়সে কি দেখালে। সেই নব্বই দশকের চমক এখনও কিন্তু নীরব দাদা হাতে রেখেছে। যাক, মৎস্যপ্রেমীর হাত থেকে অনেক দূরে চলে গেছে। ও না, যায়নি, সরি, এটাকে আবার একটু দূরে চান্স বানিয়ে দিল নীরব দাদা।
নিরাদা খেলা বোঝে
নীরব দাদার খেলা কেমন লাগে অবশ্যই আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তুমি ওই কালোর তলে বাজাইছি ভাই। ও ঠিক আছে ভাই, ওরা তো হেডেক নেই। কালোর তলে বাজাইছি।
খালিদ, এই এবার কিন্তু সেই অবিশ্বাস্য ঘটনা ঘটবে। পাঁচটা গুটি আছে কালো, আপনারা দেখতেই পারেছেন। একটি চাবির শটে তিনটা গুটি যাবে, দুইটা গুটি আমার ক্যামেরায় ধরা পড়েছে আর একটি গুটি কিন্তু ক্যামেরায় ধরা পড়েনি। তিনটা গুটি কিন্তু পকেটে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি আবদুল্লাহর অসাধারণ একটি শটে তিনটা গুটি। আরেকটি শট দেখুন আপনারা, একটুখানি পকেটে ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে কিন্তু আবদুল্লাহ গুটি দেবে এবং সাদা গুটি ডিসপ্লেস করে দেবে।
এ খেলা চর মাইতে লেভেলে।
সাব্বাস আব্দুল্লাহ, অসাধারণ তোমার শট।
আবার সরমাতালি।
শেষের গুড়িটা খেলা দেখলে আরো মজা আছে, আপনারা দেখুন। নীরব দাদা কিন্তু সেই বড়ি কামলের সাজেশন দিচ্ছে যে এখানে বসাই দেওয়া, আসলে সিমপ্লেক্সের বোর্ডে এখানে বসানো যাবে না। তারপরও সে কিন্তু নাসর বান্দা একটু চাচ্ছে যে একটু বসাই দাও, কিন্তু এই গামছা আব্দুল্লাহ তো শিয়ান বাস প্লেয়ার, সে কিন্তু বসানোর নামকে ধরে দিচ্ছে। দেখেন আপনারা কিন্তু, ওয়াও আব্দুল্লাহ, অবিশ্বাস্য একটি।